ছায়াতলের কার্যক্রম নিয়ে আপনি বেশ কিছুদিন ধরে আসা যাওয়া করেন, আপনি যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। ঢাকার শ্যামলী রিং রোডে অবস্থিত ছায়াতল বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠন যেখানে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা সহ নানা সুযোগ সুবিধা দিয়ে থাকেন, সেই প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবীদের সাথে মতবিনিময় করলেন জিগীষা মানবিক দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ নূর হোসেন।
প্রিয় দর্শক, আজকে আমি যে প্রতিষ্ঠানটিতে আসছি এটা 2020-এ আমার পরিচয় হয়।
বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধির প্রতিবেদনে।
2020-এ যখন করোনার পরিস্থিতি ছিল তখন এই প্রতিষ্ঠান আপনার ত্রাণ দিচ্ছিল, লোকজনের জড়ো দেখে আমি এখানে আসি। আর সেই 20 থেকে এ পর্যন্ত আমার মনে হয় প্রায় 20 বার আমার আসা হয়েছে। তো আমি এখানে আজকে দেখেন বৈষম্যের জন্য যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, আমি বৈষম্যহীন একটি প্রতিষ্ঠান দেখতে পেলাম এসে এই ছায়াতল বাংলাদেশে। আমি একটা জিনিস হাতে নিচ্ছি, এই যে এই বিষয়টা, আমি নিজেও প্রায় 20 দিন এখানে খাওয়া দাওয়া করেছি। এখানে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সোহেল রানা, তিনি এই প্লেটেই খায় এবং এখানে যারা আছে সবাই এই প্লেটে। আমি একটা মেহমান আসলো, আমিও যে আসছি এই প্লেটেই খেয়েছি। এতেই বোঝা যায় যে এই প্রতিষ্ঠান বৈষম্যহীন, এখানে কোনো বৈষম্য নেই। এখানে এমনভাবে এরা মিলেমিশে থাকে যেন একটি পরিবার। আমার খুবই ভালো লাগলো। এখানে শুধু শিক্ষা, ছাত্রদের শিক্ষা দেওয়া হয় না, এই যারা এখানে আছে বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম সবাই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বিভিন্ন কলেজের স্টুডেন্ট, তারা এখানে আপনার একটি শৃঙ্খলার পাঠশালায় আছে। আমি মনে করি এখান থেকে শৃঙ্খলা শিখছে। আমি যেটা দেখতে পেলাম যে তারা যদি কোনো এনজিওতে যায় তাহলে তাদের শৃঙ্খলার কোনো অভাব হবে না। আমি এটা বিশ্বাস করি এবং আমি এটা দেশে দেখে আসছি। তো আমি বলবো আজকে যে বাংলাদেশ সরকারের প্রতি আমি বলবো যে আপনারা সুবিধা বঞ্চিত শিশুদের জন্য আপনারা বিভিন্ন অনুদান দিয়ে থাকেন, বা বিশ্বের থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে অনেকে অনেক প্রতিষ্ঠানে অনুদান দেয়। আমি মনে করি যে এ সমস্ত প্রতিষ্ঠানকে যদি আপনারা অনুদান দেন তাহলে অবশ্যই আপনার সেটা জনকল্যাণমূলক হবে এবং সুবিধা বঞ্চিত শিশুদের জন্যই উপকারে আসবে। এবং এই যে শৃঙ্খলা আমি দেখলাম যে একটা পাঠশালার মতো, যেখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছে মনে হয় যে তারা একটা শৃঙ্খলার পাঠশালায় এসে ভর্তি হয়েছে এবং শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা শিখছে। আমি সেটা দেখতে পেলাম এবং বৈষম্যবিহীন বাংলাদেশ চাচ্ছে সবাই। আমি এই প্রতিষ্ঠানে এসে আমার লাইফে আমি কখনো এটা দেখি নাই যে বৈষম্যহীন 100% বৈষম্যহীন প্রতিষ্ঠান হিসাবে ওই বাংলাদেশে এই প্রথম দেখলাম যে ছায়াতল বাংলাদেশ, যে যেখানে আজকে হাত দিয়েছেন বাটিতে, কিন্তু এখানে যিনি দায়িত্বে আছে তার কাছ থেকে অনুমতি নিয়ে চেয়ারম্যান বাটিতে পানি দিয়ে হাত দিয়েছেন মিষ্টি খেয়ে। আমি সেখান থেকে বলতে পারি 100% বৈষম্যহীন প্রতিষ্ঠান, সেটা হলো ছায়াতল বাংলাদেশ। আমি সবসময় তাদের ভবিষ্যৎ মঙ্গলময় ভবিষ্যৎ কামনা করি এবং সরকারের প্রতি আমার আহ্বান থাকবে এই প্রতিষ্ঠানকে আপনারা, আমি যেরকম 20 বছর এসে 2020 সাল থেকে এসে দেখে আজকে আমি নিজের ইচ্ছায় আমি বলছি যে আমি ছবি তুলব, প্লাস আমি একটি কথা বলবো। আমি নিজের মন থেকেই কিন্তু আজকে আমি বলেছি, তারা কিন্তু বলেনি। তো আপনারাও এসে সার্ভে করবেন এই প্রতিষ্ঠান এবং এ ধরনের প্রতিষ্ঠানকে আপনারা সহায়তা করবেন, তাহলেই আপনার দেশ এগিয়ে যাবে, এই সুবিধা বঞ্চিত শিশুদের উপকারে আসবে এবং মানুষ উৎসাহিত হবে যে না, এ ধরনের প্রতিষ্ঠান যদি আপনারা সহযোগিতা করেন, এ ধরনের প্রতিষ্ঠান যদি আপনারা টিকিয়ে রাখেন অনুদান দিয়ে, তাহলে অন্য অন্য প্রতিষ্ঠানও উৎসাহিত হবে যে না, তারা শৃঙ্খলাবদ্ধ এবং তারা পথ শিশু সুবিধা বঞ্চিত, আমরা পথ শিশু বলবো না, সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে তারা কাজ করছে, সত্যিকারে 100% কাজ করছে। আমি যেটা এসে এই 2020 থেকে আমি দেখতে পাচ্ছি, আমি এই যারা স্বেচ্ছাসেবী আছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। কেন কৃতজ্ঞতা? কারণ এই শিশুদের জন্য তারা কাজ করে যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ করছি, কারণ আমাদের এই সন্তানদের জন্য তারা কাজ করে যাচ্ছে, নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং মিলেমিশে থাকতেছে, একটা শৃঙ্খলার পরিবারে তারা আছে। আমি তাদের সবসময় শুভ কামনা করব। আমার রাষ্ট্রের প্রতি আবারও বলছি, আমি আপনারা সার্ভে করে এসে এই প্রতিষ্ঠানকে অবশ্যই আপনারা অনুদান করবেন, অনুদান দেবেন এবং অনুদান দেবেন যে 100% অনুদান দেবেন। এই প্রতিষ্ঠানে যদি 1 কোটি টাকা বাজেট হয়, 1 কোটি টাকাই বাজেট দেবেন আপনারা। আমি এই প্রত্যাশা রাখছি। আমি এবং আবারও এই সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। হয়তো বেঁচে থাকলে আসবো, অবশ্যই ঘুরে ঘুরিয়ে আসবো, আমি যেখানেই থাকি। কিন্তু আজকের জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সবার প্রতি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন।